আমি সাংবাদিক ইলিয়াস নই, আমি পিনাকী ভট্টাচার্য নই, কিন্তু আমি আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাবো, এমন একটা প্রতিবেদন দেখাবো যা আপনারা দেখলেই অবশ্যই আমাকে মানতে বাধ্য হবেন। তো আসলে প্রতিবেদনটা কি নিয়ে বানাবো সেটাই আগে বলি। আপনার মাথায় অবশ্যই প্রশ্ন জেগেছিল, হঠাৎ কেন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জামাতকে নিয়ে বিরোধিতা শুরু করলো, করেছিল না? তারপরে আবার প্রশ্ন জেগেছিল যে নাহিদ ইসলাম একটা সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কেন জামাতের বিপক্ষে বলেছিল। আরো প্রশ্ন জেগেছিল যে ভারতের সেনাপ্রধান কেন বাংলাদেশে নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে এরকম বক্তব্য দিয়েছিল। ঠিক ক্যান্টনমেন্টের সারজিৎ আর হাসনাতের সঙ্গে কি ঘটেছিল যার কারণে 7-8 দিন পর গিয়ে সেটাকে ভাইরাল করে দিল, হাসনাত আব্দুল্লাহ সেটাকে ভাইরাল করে দিল, কেন আগে দিল না? এসব প্রশ্ন কিন্তু আপনাদের মাথায় অবশ্যই ঘাটতেছে। আর হঠাৎ করে কেন বিএনপি বা আওয়ামী লীগকে যারা দোষী নয় তাদেরকে কাছে যাচ্ছে? তো এসব প্রশ্নের সমাধান পেতে আগে চলুন প্রতিবেদনটা ভালো করে দেখে আসুন।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াত ইসলামের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর খেলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একটু ইতিহাস থেকে ঘুরে আসলে বুঝবেন, ১/১১-র সময় যখন আওয়ামী লীগ বিএনপি নেতারা জেলে ছিল তখন জামাতের নেতারা কিন্তু দিব্যি বাইরে ছিল। পরে দেখা গেল সেই ১/১১ সরকারি জামাত নেতাদের ফাঁসি দেওয়ার ভিত্তি স্থাপন করেছিল। তবে এখন সময় ভালো আছে, কিন্তু যে কোনো সময় জামাতের বিরুদ্ধে পরিস্থিতি চলে যেতে পারে। খেয়াল করে দেখবেন ১/১১-র সময় কিন্তু ভারত সেনাবাহিনীর মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। তাই এখন শঙ্কা দেখা দিয়েছে সেনাপ্রধানকে নিয়ে চলমান উত্তেজনার মধ্যে কিন্তু জামাতকে মাইনাস করার ভয়ঙ্কর খেলা হতে পারে, এটা অসম্ভব কিছু নয়। হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাস গভীরভাবে বিশ্লেষণ করলে তাহলে অনেক গোপন খেলা স্পষ্ট হয়ে যাবে। ভারত সেনাবাহিনীকে বিভিন্ন কৌশলে প্রস্তাব দেয় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। তখন সেনাবাহিনী ভারতকে বলেন, আমাদের ৮০% জুনিয়র অফিসাররা চায় না শেখ হাসিনা দেশে আসুক। তখন সেনাবাহিনী ভারতকে প্রস্তাব দেন, যদি বিএনপিকে রাজি করাতে পারেন তাহলে আমরা কৌশলে আগাবো। এরপর থেকেই বিকল্প রাস্তা খুঁজে ভারত, তারপর বিএনপির সাথে দফায় দফায় বৈঠক করে ভারত। ভারত বিএনপিকে বোঝাতে সক্ষম হয়েছে যে যদি জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজত ইসলাম সহ আরো অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে জোট করে তাহলে তারা ক্ষমতায় আসবে। আর যদি ক্ষমতায় নাও আসে তাহলে ১০০ থেকে ১২০টি আসন নিয়ে বিরোধী দলে যাবে। আর যদি বিরোধী দলে যায় তাহলে আগামী ৫ বছর বা ১০ বছর পর তাহলে কিন্তু জামাত সরকার গঠন করবে। তাই জামাতকে কিছুতে সরকারি দলে আসতে দেওয়া যাবে না, আর বিরোধী দলেও আসতে দেওয়া যাবে না। তখন ভারত বিএনপিকে বলেন, আপনারা ২০০-র উপরে আসন নিয়ে সরকার গঠন করবেন, আওয়ামী লীগকে ৩০ থেকে ৩৫টি আসন দিয়ে বিরোধী দল বানাবেন, আর এনসিপিকে ২০ থেকে ২৫টি আসন দিয়ে তৃতীয় দল, জামাতকে ৬৬টি আসন দিয়ে চতুর্থ দল বানাবে। এবং বিএনপি তখনই এই প্রস্তাব শুনে রাজি হয়ে যায়। তারপরে ভারত সেনাবাহিনীকে বলেন এনসিপির সঙ্গে বৈঠক করেন আগে। ঠিক তারপরে এনসিপির সঙ্গে বৈঠক করলেন সেনাবাহিনী। প্রথমে এনসিপিকে প্রস্তাব দেন বিএনপিকে ১৬০ থেকে ১৬৫টি আসন নিয়ে সরকার গঠন করার সুযোগ দেব এবং আপনাদের দল এনসিপিকে ৭৭ থেকে ৮০টি আসন দিয়ে বিরোধী দল বানাবো, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে, তারা যেন কমপক্ষে ১০ থেকে ১৫টা আসন পেয়ে কোনোরকম বেঁচে থাকে।
আর জামায়াতকে 7 থেকে 8টি আসন নিয়ে চতুর্থ দল বানাবো, এভাবে এনসিপিও রাজি হয়ে যায়। এই প্রস্তাব পাওয়ার পর ঠিক ছাত্ররা জামাত বিরোধী প্রচারণা শুরু করে দিলেন। ঠিক খেয়াল করে দেখবেন, হাসনাত যেই সময় বৈঠকের কথা বলেছিলেন, ঠিক সেই সময় মাহফুজ আলম জামাত বিরোধী প্রচারণা চালিয়েছিল। এমনকি নাহিদ ইসলামও ভারতীয় মিডিয়ায় জামাত বিরোধী কথা বলেছিল। এরপরে ঠিক 11 দিন পর এনসিপির কাছে খবর এসেছে যে বিএনপিকে সরকার বানাবে, প্রধান বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে এবং এনসিপিকে 7-8টি আসন দেওয়া হবে। এই খবর পাওয়ার পরে ছাত্রদের মাথায় ভেঙে পড়ে আকাশ। ঠিক তারপরেই হাসনাত আব্দুল্লাহ চুপ না থেকে ফাঁস করে দেন সেনাপ্রধানের গোপন তথ্য। তারপর থেকেই চলছে দেশে এক অরাজকতা পরিস্থিতি, যার ইতিহাস অনেকেই জানেন না।
তো প্রতিবেদন থেকে এখানে কি বুঝলেন? এইখানে একটা জিনিসই বোঝার আছে যে 1/11 সরকার, 1/11 সরকারের সময় জামাতের কিন্তু কোনো সমস্যা ছিল না। কিন্তু দেখা যায় 1/11 সরকারের পর যখন নির্বাচনটা হলো, তখন কিন্তু ঠিক জামাতকে মাত্র 2টি আসন দেওয়া হয়েছিল। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন জামাতের সমর্থক কিন্তু অনেকগুলো, এখনো কিন্তু জামাতের সমর্থক অনেক, কিন্তু আগেও ছিল কিন্তু অনেক, এটা কিন্তু এখন বৃদ্ধি পেয়েছে যেহেতু, কিন্তু আগে যেহেতু জামাতের সমর্থক ছিল, কিন্তু এত সমর্থক থাকার পরও 2টা আসন কেন পেল? একটা 7 আসন ঢাকা আর একটা কতজন আসন পেয়েছিল। এটা কি আপনার প্রশ্ন জাগে না? এইটা প্রশ্ন তো আপনার প্রতিবেদনটাতে পেলেন। এখানে দেখেন সেনাবাহিনী কিন্তু ভারতের সেনাবাহিনীর সঙ্গে মিলে কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে এসেছিল। সেখানে আপনারা দেখেছিলেন খালেদা জিয়া এবং শেখ হাসিনা মিলে গেছিল এবং সেখানে কিন্তু আওয়ামী লীগকে প্রধান মানে বিএনপিকে প্রধান বিরোধী দল করা হয় আর আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়েছিল। ঠিক এবারও কিন্তু একই ঘটনা ঘটতে যাচ্ছে এমন আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকগণ। আপনারা প্রতিবেদন থেকে স্পষ্ট হয়েছেন যে বিএনপিকে এক প্রস্তাব দেওয়া হয়েছিল, এনসিপিকে আরেক প্রস্তাব দেওয়া হয়েছিল। এজন্য বিএনপি হঠাৎ করেই আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে। তার মানে বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছে জামাত যদি এইবারে প্রধান বিরোধী দল হয়, এবার কিন্তু ক্ষমতা যেতেও পারে নাও যেতে পারে। যেহেতু ইসলামিক জোট নিয়ে জামাত ঐক্যবদ্ধ হতে চলেছে, সেহেতু কোনো না কোনো কারণে প্রধান বিরোধী দল তো অবশ্যই হবে, কমপক্ষে 100টা আসন তো পাবে জামাত, এজন্য তারা প্রধান বিরোধী দল হবে। তো ভারতের ভয় এখানে, যদি জামাত প্রধান বিরোধী দল হয় তাহলে কিন্তু আগামী 10 বছর বা 5 বছর পর জামাত সরকারি দল গঠন করতেও পারে, অনেকে হয়তো জামাতের দিকে ঝুঁকতে পারে। তো এই কারণে ভারতের ভয়, এখানে বিএনপিকে কৌশলে ওরা ফাঁসিয়েছে। আমি বলবো না যে বিএনপির এখানে দোষ আছে, বিএনপিকে ফাঁসিয়েছে তার আগে তারা সেনা প্রধানের সঙ্গে কথা বলেছে, দফায় দফায় বৈঠক করেছে, কিন্তু সেনা প্রধান বলেছে যে আমাদের দেশে 80% জুনিয়র অফিসার চায় না যে শেখ হাসিনা ফিরে আসুক। তো এটাই এখন একমাত্র উদ্দেশ্য। তো হাসনাত আব্দুল্লাহ 7 দিন পর কেন পোস্টটা ভাইরাল করলো, এটা আপনারা প্রতিবেদনে দেখেছেন। তো দেখেন, তারা যখন বুঝতে পারলো যে তাদেরকেও ফাঁদে ফেলা হচ্ছে, বিএনপিকেও ফাঁদে ফেলা হচ্ছে, তাদেরকে 7-8টি আসন দেওয়া হবে, এটা যখন ভাইরাল হয়ে গেল, তাদের মাথায় তো আকাশ ভেঙে পড়লো, তারা তো আর চুপ থাকতে পারলো না, তারা এটা ভাইরাল করে দিল। এখন আপনি যদি খেয়াল করে দেখেন, হঠাৎ করেই মির্জা ফখরুলকে যখন প্রশ্ন করা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, তিনি কিন্তু বললেন যে এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না, ফুল স্টপ। এখানে তিনি থেমে যেতে চান, এই ব্যাপারে তিনি কোনো কথাই বলবেন না। আর একটু দিকে খেয়াল করে দেখবেন, মাহফুজ আলম হঠাৎ করে লাফালাফি শুরু করে দিয়েছিল যে জামাত এই সেই রাজাকার, এগুলো কিন্তু বলে লাফালাফি শুরু করে দিয়েছিল, এমনকি নাহিদ ইসলামও বলেছিল। এই সময় কিন্তু হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম চুপ ছিল, এখন কিন্তু তারা লাফালাফি করতেছে এবং জীবনের ঝুঁকি নিয়ে নাকি পোস্ট করেছে। আচ্ছা, বিষয়টা এরকমই ঠিক, কিন্তু তারপরে আমরা হাসনাতকে দোষ দেব না, কারণ তারা ফাঁদে পড়েছিল, হয়তো তারা প্রধান বিরোধী দল হওয়ার জন্য এটা করেছিল, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখেন, জামাত যে এত বড় ফাঁদে পড়বে এটা কিন্তু তারা কখনোই ভাবতে পারেনি। তো দেখেন, এখানে বিএনপির তৃণমূলেরও কোনো দোষ নেই, তারা কিন্তু চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু দলের হাইকমান্ড চায় না। তো আসলে এই বিষয়ে আপনার মত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।